আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য ও প্রতিষ্ঠিত জুয়েলারি প্রস্তুত, বিক্রয় ও বিপণনকারী প্রতিষ্ঠান আপন জুয়েলার্স আজকে নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে, যেখানে তারা দুইটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিবে। আপনি যদি শুধুমাত্র এসএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করার সুযোগটি পাচ্ছেন। ভিডিওটি শুরুতেই বলতে চাই, আমি আমার এই চ্যানেলে নিত্য নতুন সকল আপডেট চাকরির খবরগুলো আপলোড করে থাকি এবং আমি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি যেন আপনার নোটিফিকেশনে সেই সব সার্কুলারগুলো পেয়ে যান, এজন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশের স্বনামধন্য ও প্রতিষ্ঠিত জুয়েলারি প্রস্তুত, বিক্রয় ও বিপণনকারী প্রতিষ্ঠানের জন্য জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক সেলস পারসন নারী ও পুরুষ নিয়োগ দেওয়া হবে। এখানে পদ দুইটি রয়েছে। প্রথম যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে সিনিয়র সেলস এক্সিকিউটিভ। আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে স্নাতক পাস এবং অভিজ্ঞতা থাকতে হবে চার থেকে পাঁচ বছরের। বয়স আপনার সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে, অর্থাৎ পঁয়ত্রিশ বছরের বেশি হলে আবেদন করতে পারবেন না, পঁয়ত্রিশ বছরের নিচে হলে আপনি আবেদন করতে পারবেন। সংখ্যার কথা বলা হয়েছে এই পদে তারা দশজন নিয়োগ প্রদান করবে এবং বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো রয়েছে এগুলো আপনার সাথে আলোচনার সাপেক্ষে তারা নির্ধারণ করবে। দ্বিতীয় যে পদটি রয়েছে সেই পদটি হচ্ছে সেলস এক্সিকিউটিভ এবং এখানে এসএসসি অথবা এইচএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন এবং সেলসে আপনাকে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। বয়সের কথা বলা হয়েছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়স আপনার হতে পারবে। দশজন এই পদটিতেও দশজন তারা নিয়োগ প্রদান করবে এবং বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা আপনার সাথে আলোচনা সাপেক্ষে তারা নির্ধারণ করবে। এখানে বেশ কিছু শর্তাবলী রয়েছে। প্রার্থীকে গোল্ড ও ডায়মন্ড বিক্রয়ে আগ্রহী ও পারদর্শী হতে হবে, টার্গেট পূরণের মন মানসিকতা থাকতে হবে, যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণের মানসিকতা থাকতে হবে, ব্যাংকিং অফিস ব্যবস্থাপনায় অভিজ্ঞ হতে হবে, পাবলিক রিলেশনশিপ ব্যবস্থাপনা সম্পর্কে ধারণা থাকতে হবে, সোশ্যাল মিডিয়া অপারেশন ও টেলিকমিউনিকেশনে দক্ষ হতে হবে, বাংলা ও ইংরাজি উভয় ভাষায় পারদর্শী হতে হবে, অভিজ্ঞ ও স্মার্ট প্রার্থীদের জন্য শর্ত শিথিল করা হবে এবং ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে। আপনি যদি স্মার্ট হয়ে থাকেন এবং আপনার যদি অভিজ্ঞতা থেকে থাকে তাহলে কিন্তু তার তারা আপনার সাথে শিথিল করতে পারে। তো আপনারা জানেন যে এই ধরনের চাকরি খুবই স্মার্ট একটি চাকরি, কারণ আপনাকে এসি রুমের মধ্যে সবসময় প্রোডাক্ট সেল করতে হবে এবং স্বর্ণ বা ডায়মন্ড এই ধরনের পণ্য বিক্রয় করা এটা একটি অত্যন্ত স্মার্ট পেশা হিসেবে মনে করি। তো অবশ্যই যারা আপনারা আগ্রহী আছেন তারা আবেদন করতে পারবেন। এখানে আগ্রহীর যে এখানে যে আবেদনের যে প্রক্রিয়া রয়েছে সেগুলো তারা নিচে উল্লেখ করেছে, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আগ্রহী প্রার্থীকে একত্রিশে মে দু হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় পদের নাম উল্লেখ করে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত পাঠানোর জন্য আহ্বান করা হচ্ছে। প্রার্থীর ইমেল বা সরাসরি আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনি ইমেলেও আবেদন করতে পারেন অথবা সরাসরি আবেদন করতে পারবেন। ঠিকানা তারা দিয়ে দিয়েছে আপন জুয়েলার্স, পঁয়ষট্টি গুলশান এভিনিউ, সুবাস্তু ইমাম স্কোয়ার, ঢাকা বারোশো বারো। ইমেল করতে পারেন Apon jewellers at hotmail dot com. Mobile number এখানে দিয়ে দিয়েছে zero one nine four two nine four eight three eight seven এই নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো আশা করি আপনারা যারা যোগ্য আছেন বা আগ্রহী আছেন তারা অবশ্যই আবেদন করবেন, অনেকের এখানে চাকরিটি হয়ে যাবে। এই চাকরির সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে আপলোড করা হয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন, অথবা আমি আমার ডিসক্রিপশন বক্সে এই সার্কুলারটি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও চাইলে দেখতে পারেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।